সামনেই আসতে চলেছে পবিত্র বিজয়া একাদশী। এই পবিত্র বিজয়া একাদশী কবে পড়েছে এবং এই পবিত্র বিজয়া একাদশীর দিন কোন বিশেষ কর্ম আপনারা পালন করবেন, কোন বিশেষ নিয়ম মেনে এই পবিত্র একাদশী পালন করতে হবে এবং এই পবিত্র একাদশীর দিন কোন বিশেষ কর্ম আমরা পালন করব, চলুন প্রত্যেকেই সেটি জেনে নেওয়ার চেষ্টা করি। শাস্ত্রে আছে, পবিত্র বিজয়া একাদশীর ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। স্বয়ং রাম এই একাদশী পালন করেছিলেন, তাই বিজয়া একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা তাই প্রত্যেকেই জেনে নিই এই পবিত্র বিজয়া একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে এবং এই পবিত্র বিজয়া একাদশীর পূর্ণ নিয়ম আর ব্রতভঙ্গের সময়সূচি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি বিজয়া একাদশী নামে পরিচিত। শাস্ত্রমতে একাদশী তিথি নারায়ণকে সমর্পিত। এদিন শ্রীহরির পূজা অর্চনা করা হয়ে থাকে। কথিত আছে যে, যে ব্যক্তি একাদশী ব্রত পালন করেন তাঁরা মোক্ষ লাভ করে থাকেন। বছরে 24টি একাদশী পালিত হয়। প্রতিটি একাদশীর নিজস্ব মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বিজয়া একাদশীর ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। চলুন এবার আমরা জেনে নিই এবছর বিজয়া একাদশী কবে পড়েছে। পঞ্জিকা অনুযায়ী 23শে ফেব্রুয়ারি দুপুর 1টা 56 থেকে একাদশী তিথি শুরু হবে এবং সমাপ্ত হবে 24শে ফেব্রুয়ারি 1টা 45 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 24 তারিখ একাদশী তিথি পালিত হবে। তো এখানে অনেকের মনে সংশয় ছিল 23 তারিখ না 24 তারিখ এই বিজয়া একাদশী পালিত হবে। শাস্ত্রমতে কিন্তু 24 তারিখ এই একাদশী তিথি পালিত হবে। এবার চলুন আমরা জেনে নেব বিজয়া একাদশী ব্রতভঙ্গ কোন সময়। 24শে ফেব্রুয়ারি বিজয়া একাদশীর উপবাস করার পর 25শে ফেব্রুয়ারি ব্রতভঙ্গ করা যাবে। এদিন সকাল 6টা 52 থেকে 9টা 8 পারণের সময়। তবে দুপুর 12টা 45 মিনিটের মধ্যে পারণ সম্পূর্ণ করা হবে, কারণ ততক্ষণ দ্বাদশী তিথি থাকবে। বিজয়া একাদশী শুভক্ষণ। ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা 11 থেকে 6টা 1 পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 29 থেকে 3টে 15 পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 15 থেকে 6টা 40 পর্যন্ত। নিশীথ মুহূর্ত রাত 12টা 9 থেকে 12টা 59 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা 11 থেকে 12টা 57 পর্যন্ত। অমৃতকাল দুপুর 2টো 7 থেকে 3টে 44 পর্যন্ত।
এবার চলুন আমরা জেনে নিই বিজয়া একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে। স্কন্দপুরাণ অনুযায়ী বিজয়া একাদশীর ব্রত পালন করলে ব্যক্তি জয়ী হতে পারে। ভগবান শ্রীরাম ও বিজয়া একাদশীর ব্রত পালন করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী কপিদলের সঙ্গে রাম সমুদ্র তীরে পৌঁছলে সেখানে পথ শেষ হয়। কাছেই দালভা মুনির আশ্রম ছিল। তখন দালভা মুনির আশ্রমে যান ভগবান রাম। তাকে সমুদ্র অতিক্রম করার উপায় জিজ্ঞাসা করেন তিনি। তখন দালভা মুনি রামকে বিজয়া একাদশী ব্রত পালন করতে বলেন। আগামী দিন সেনা সহ রাম বিজয়া একাদশী ব্রত পালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতর প্রভাবে রাম সমুদ্র পার করেন এবং যুদ্ধে জয়ী হন। এবার চলুন আমরা জেনে নিই বিজয়া একাদশীর পূর্ণ নিয়ম সম্বন্ধে। এই একাদশীর দিনে সবার প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একাদশীর দিনে ভোরবেলা স্নান করে স্বচ্ছ বস্ত্র ধারণ করতে হবে। 2 নম্বর হচ্ছে একটি চৌকিতে আসন বিছিয়ে তাতে নারায়ণের মূর্তি বা ছবি রাখুন। ভগবান বিষ্ণুকে বস্ত্র নিবেদন করুন। এরপর তাকে হলুদ ফুলের মালা, চন্দন, ধূপ, প্রদীপ নিবেদন করুন। মিষ্টি ও ফলের নৈবেদ্য অর্পণ করতে ভুলবেন না। নারায়ণের সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মন্ত্র জপ করুন। এদিন বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন। পাশাপাশি বিজয়া একাদশীর ব্রতকথা পাঠ করুন। অবশেষে লক্ষ্মী নারায়ণের আরতি করুন। এই ছিল পবিত্র বিজয়া একাদশীর পূর্ণ নিয়ম। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে এই বিশেষ নিয়ম মেনে কিন্তু অতি অবশ্যই বিজয়া একাদশীর দিনটি পালন করবেন। এছাড়া আরও কিছু কর্মকে কিন্তু আপনারা কঠোরভাবে এড়িয়ে চলবেন। বিজয়া একাদশীর দিন মনকে পবিত্র রাখবেন। মনের মধ্য থেকে সকল অপবিত্র ভাব, হিংসা ভাব এগুলোকে ত্যাগ করবেন। কারোর ক্ষতি করার চেষ্টা কিন্তু করবেন না। মুখে কোনো কটু কথা বলবেন না, কানে কটু কথা শুনবেন না, চোখে কটু জিনিস দেখবেন না। কোনো প্রকার অপকর্মে নিজেদেরকে জড়িত করবেন না। মনকে পবিত্র রেখে সকল প্রকার পুণ্য কর্ম পালন করবেন এবং এই দিন কিন্তু পুরো দিনভর ভগবানের অমৃত নাম জপ করবেন। আর অতি অবশ্যই মনের মধ্য থেকে কামনা, বাসনা, লালসা এগুলোকে ত্যাগ করবেন। এছাড়া এই পবিত্র বিজয়া একাদশীর দিন অতি অবশ্যই আপনারা ঠাকুরের শ্রীচরণে নিজেদেরকে ন্যস্ত করবেন, পশু সেবা করবেন, জীবেদেরকে সেবা দেবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে কিন্তু খালি হাতে ফেরাবেন না, সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবেন। এদিন কিন্তু ভুলেও কাউকে এমন কথা বলবেন না যার কারণে সেই মানুষটি দুঃখ পান বা চোখের জল ফেলেন। এদিকে কিন্তু খেয়াল রাখবেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।